নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে নতুন এক পায়েসের রেসিপি নিয়ে। খেজুর গুড়ের পায়েস করব। আর পায়েস খেতে আমরা সবাই খুব ভালোবাসি। আর এই শীতকালে প্রচুর পরিমাণে খেজুর গুড় উঠেছে। আর গ্রামে বিশেষ করে কি বলবো, গুড় শালা যেগুলো হয় আমাদের বাড়ির আশেপাশে হয়েছে, তো সেখান থেকে আমি আজকে গুড় নিয়ে এসেছি। তো গুড় আনার পর মনে হলো না আজকে একটু পায়েস করি, তো আপনাদের সঙ্গে সেই জন্য একটু শেয়ার করলাম, পায়েস করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। আপনারা বাড়িতে এইভাবে খেজুর গুড়ের পায়েস করে খেতে পারবেন। রান্নাঘরে চলে এসেছি, পায়েস যে করব তার উপকরণগুলো দেখিয়ে দিই। এই যে দেখুন, এখানে 100 গ্রামের বেশি, এখানে 150 গ্রাম প্রায় গোবিন্দভোগ চাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর জলও ঝরে গেছে। এবার এখানে আছে গুঁড়ো দুধ, 3 চামচ গুঁড়ো দুধ আছে, লবণ আছে, আর কাজু বাদাম আছে, কিশমিশ, এলাচ আর তেজপাতা নিয়েছি। আর এখানে চিনি আছে, ঘি আছে। আর দেখুন এই যে নতুন পুরো খেজুর গুড়, পাতলা আর দেখতে সুন্দর। আর এগুলো তো পায়েস ছাড়া কি পিঠে দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আর এই যে এখানে দুধ দেখুন ধোঁয়া উঠছে। এখানে আছে 2 লিটার দুধকে ফুটে ফুটে এটা কত হবে, 1 লিটারের একটু বেশি হবে। কালারটাও কত সুন্দর হয়ে গেছে। কড়া বসিয়ে দিয়েছি, এবার ঘি দিয়ে দেবো। কাজু আর কিশমিশ ভেজে নেব। কিশমিশ দিয়ে দেবো। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, তুলে নেব। দুধ দিয়ে দেবো। 3টা তেজপাতা নিয়েছি, দিয়ে দেবো। আর কতগুলো এলাচ থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। চাল দিয়ে দেবো।
গুড় দেব, যেহেতু চিনি আমি খুব সামান্য দেবো, 1 চামচ দিলাম, এখানে 4 চামচ চিনি দেবো, আর চিনি দেবো না। চাল তো একদম সেদ্ধ হয়ে আসছে, প্রায় গলা গলা ভাব চলে এসছে। এবার দেখুন গুঁড়ো দুধ এখানে 3 চামচ দিয়ে দেবো। গুঁড়ো দুধ দেওয়ার কারণটা হচ্ছে পায়েসটা খুব ঘন হবে। ভেজে রাখা কাজু দিয়ে দেবো। কিশমিশ কিন্তু এখন দেবো না, কারণ কিশমিশ একটু টক জাতীয় লাগে, মানে টক মতো লাগে। তো এখন থেকে যদি দিয়ে দিই তো পায়েসের যে ছানা ছানা ভাব চলে আসবে, তো এটা লাস্টের দিকে আমি কিশমিশ দেবো। এবার দেখুন খেজুর গুড় দিয়ে দেবো। বন্ধুরা, এখানে কিন্তু আমি 250 গ্রামের থেকে কম, মানে 200 গ্রাম খেজুর গুড় দিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো। খেজুর গুড়ের পায়েস হয়ে গেছে। নামানোর আগে কিশমিশ উপর থেকে ছড়িয়ে দেবো। পায়েস হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এই যে খেজুর গুড়ের পায়েস একটা জায়গায় তুলে নিই। এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কি বলবো, আমারই লোভ লাগছে খেতে। পিয়ালি, খাবি তো?
হ্যাঁ হ্যাঁ, আজকে কালারটা খুব সুন্দর লাগছে।
আরে গুড়ের পায়েসের কালারটা তো এমনই হয়, আর খেতে তো বিশেষ করে নতুন খেজুর গুড়ের পায়েস মানে কি বলবো আর।
হুম।
আমি আর তুই পুরো ভর্তি জামটা খাবো, খেতে পারবি তো?
হ্যাঁ।
তাহলে ঠিক আছে, বাড়ির কারোর জন্য রাখার দরকার নেই। হ্যাঁ,
হ্যাঁ।
আর একটু দিয়ে দিই, এটা তুলে রাখি। আর এই যে কড়ার পুরো সবটা আমি আর তুই খাবো, হ্যাঁ?
হুম।
ঠিক আছে।
অত খেতে পারবে তো?
আরে হ্যাঁ, কড়া নিয়ে বসে যাবো, দাঁড়া না, এটা নিচে রেখে দিয়ে আসবো।
হুম। হ্যাঁ।
কিছু কাজু আর কিশমিশ রেখেছিলাম, দিয়ে দিই ওপর থেকে। বড় বাটে কিছুটা রেখেছি আর কিছুটা প্লেটে নিয়ে নিচ্ছি, আমি আর পিয়ালি খেয়ে নেবো। পিয়ালি বলছে আমাকে আর বাড়ির জন্য দিতে হবে না, তুমি ঢালো তো আমরা খেয়ে নেবো।
হুম।
ঠিক আছে, খাবি তো?
হ্যাঁ।
অনেকটা হয়ে যাচ্ছে রে,
হুম।
খেতে পারবি তো?
দেখা যাক।
অনেকটা, এতটা খেয়ে নিলে আর রাতে মানে কিছু খেতে হবে না।
হুম।
তোর জন্য কিন্তু প্লেটে রইলো, আমি এই বাটিটা নিয়ে নিয়েছি কারণ অনেকটা আমি খেতে পারবো না। এটাই ঠিক আছে, তুই ওটা কিন্তু পুরোটা খেয়ে নিবি, বুঝলি?
হ্যাঁ।
তুই খেয়ে নে।
<laughs> অত খেতে পারবো না।
খা না, আমি একটু খাই, গরম আছে। একটু নে। কি পরে খাবি?
কেমন? না, কেমন লাগছে? কেমন?
আর বলিস না, বলছিলাম তোকে অতটা দিয়ে দেবো, আমি এতটা খাবো না, আর একটু নিতে হবে আমাকে, এতটা ভালো লাগছে। অসাধারণ, বিশেষ করে নতুন খেজুর গুড় দিয়ে তো সত্যি খুব ভালো লাগছে। আপনারা বাড়িতে এইভাবে একবার খেজুর গুড় দিয়ে পায়েস করে রান্না করে খাবেন, দেখবে সত্যি বলছি ভালো লাগছে খেতে, আর বাড়ির সবাই খেয়ে সত্যি খুব প্রশংসা করবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন যে প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।